ইডিওমেটিক ইউজ অফ বেঙ্গলি ফার্ভস আজকের ক্রিয়াপদ চলা সময় চলে যায় সেদিন চলে গেছে দেখতে দেখতে সময় চলে যায় আমার ঘড়িটা ঠিক চলছে ট্রেনটি দ্রুত চলছে সময় চলে যায় টাইম ফ্লাই সুইফটলি টাইম ফ্লাই সুইফটলি কিংবা টাইম স্লিপ হবে টাইম স্লিপ হবে সেদিন চলে গেছে দোজ ডেজ আর গন বাই দোজ ডেজ আর গন বাই এতেই আমার কাজ চলবে দিস উইল সার্ভ মাই পারপাস দিস উইল সার্ভ মাই পারপাস আমার ঘড়িটা ঠিক চলছে মাই ওয়াচ ইজ কিপিং রাইট টাইম মাই ওয়াচ ইজ কিপিং রাইট টাইম চলো বেরিয়ে আসি লেটাস্ট গো ফর ওয়ার্ক লেটাস্ট গো এখন কাজকর্ম ভালো চলছে না বিজনেস ইজ ডাল নাও বিজনেস ইজ ডাল নাও ট্রেনটি দ্রুত চলছে দ্য ট্রেন ইজ মুভিং ফাস্ট দ্য ট্রেন ইজ মুভিং কাজটা পুরো দমে চলছে দ্য ওয়ার্ক ইজ ইন ফুল সুইং দ্য ওয়ার্ক ইজ ইন ফুল সুইং সে আইন আর চলে না দ্যাট ল ইজ নো মোর ইন দ্যাট ল ইজ নো মোর দিনগুলো দেখতে দেখতে চলে যায় ডেজ স্লিপ বাই কুইকলি ডেজ স্লিপ বাই কুইকলি তোমাকে ছাড়া আমার চলে না আই ক্যান নট ডু উইথ ইউ আই ক্যান নট ডু ইউ সে তোমার কথায় চলে হি অ্যাক্টস আপনের অ্যাডভাইস হি অ্যাক্টস আপনের অ্যাডভাইস তোমার চলবে হাউ লং উইল দিস মানি লাস্ট ইউ হাউ লং উইল দিস মানি লাস্ট ইউ এত অল্প টাকায় আমার চলে না আই ক্যান নট ম্যানেজ উইথ সচ আ স্মল সাম আই ক্যান নট ম্যানেজ উইথ সচ আ স্মল সাম সে এত দুর্বল যে চলতে পারে না হি টু উইক টু ওয়াক হি টু উইক টু ওয়াক থ্যাংক ইউ